বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে। তা তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। তোমরা কেমন আছো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমি এক জায়গায় গিয়েছিলাম, মানে আমার একটা জায়ের বাড়ি গিয়েছিলাম। তো ওইটা হচ্ছে জায়ের মেয়ে। তো আমি ওর সাথে খেলা করছিলাম। বাড়িতে একটা বাচ্চা থাকলে মানে বাচ্চার সাথে কোথা দিয়ে কি টাইম কেটে যায় সেটা বোঝাই যায় না। আর বাচ্চা দেখো এরকম এত দুষ্টু, আর সেই সময় না খুব রেগে গিয়েছিলো, যার জন্য আমাকে খুব খেমচি কাটছিলো। আর কী লাগছিলো, এরকম খেমচি কাটলে যা লাগে না বাচ্চাদের সাথে। এরকম বাচ্চা যাদের বাড়িতে আছে তারাই জানবে, তাদেরকে আলাদা করে আর বলার কোনো মানে হয় না। ওখানে পুজো দিতে গিয়েছিলাম বলতে চৈত্র মাসের সংক্রান্তিতে মা শীতলার পুজো হয়, তা ওখানে লাইন দিয়ে পুজো দিতে হয়। এত পরিমাণে ভিড় কি বলবো। আর দেখো এরকম খোপ খোপ করা আছে প্যান্ডেলের মধ্যে, প্রত্যেকটা খোপেতে এরকম পুজোর ডালা ভর্তি। প্রচুর প্রচুর পরিমাণে লোক হয়, আর গুনে গোনা যাবে না এতগুলো মানে পুজোর ঝুড়ি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে একটা মজার ব্যাপার আছে জানো, ওখানে না ডাব, তারপরে মিষ্টি দই, নানান রকম ফল আরে দিয়ে পুজো দেয়। বড় ডাব দিলে তবেই কিন্তু তোমাকে কুপন দেবে, আর ছোটো ডাব দিলে কিন্তু কুপন দেবে না, এরকম একটা ব্যাপার আছে। তো বড় ডাব দিলে তবে মানে কুপন দিয়ে পুজোটা মানে বার করতে পারবে, এরকম টাইপের আর কি। আর যারা ছোটো ডাব দেয় তাদেরকে কোনো কুপনও দেয় না, আর পুজো দেওয়ার সময় মানে পুজো ফেরত দেওয়ার সময় ডাবও ফেরত দেয় না। যারা বড় ডাব দেয় তাদেরকে আবার ডাব ফেরত দেয়, এরকম ব্যাপার। আর ওখানে দূরে দেখতে পাচ্ছ ঠাকুরটা আছে, ঠাকুরকে মানে মালা পরাচ্ছে তিন চারজন মিলে। আর ওখানে অনেক ভিড় হয়েছিল। তো আমরা বাড়ি এসে আবার ওর পুচকিটার সাথে একটু করছিলাম আর কি, দুষ্টুমি করছিলাম। তো ওখান থেকে আবার বিকালবেলা কলকাতাতে অনেকেই জানবে বা কেউ অনেকেই জানতে পারবে না বা জানো না, ওখানে একটা পরেশনাথের মন্দির আছে। তো এই মন্দিরেই আমরা ঘুরতে গিয়েছিলাম। গিয়েছিলাম বলতে আমি গিয়েছিলাম, আমার বর, আমার জা, ভাসুর আর জায়ের মেয়ে, আমরা এই পাঁচজনে গিয়েছিলাম ঘুরতে। তো মন্দিরটা এতটাই সুন্দর কি বলবো, অনেকটা বড় এরিয়া নিয়েই মন্দিরটা হয়েছে। তো মন্দিরের ভেতরে ঢোকা মাত্রই মানে এতটা পরিমাণে শান্ত পরিবেশ, আর ঢুকলে একটা অন্যরকম একটা ফিল আসে আর কি, যেন একটা শান্তির জায়গা। এরকম যে কোনো মন্দিরেই ঢুকলে একটা শান্তির জায়গা, ভালো লাগে, শান্তি হয়।
খুবই খুশি হয়েছিলাম আমরা গিয়ে ঘুরতে। তো গিয়েছিলাম, বেশিক্ষণ ছিলাম না, আবার আমাকে বাড়ি আসার জন্য আর কি, যে জন্য একটু তাড়াতাড়ি ওখান থেকে ফিরতে হয়েছিলো। তো আমার বর বলছে দাও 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 তোমার একটা ভিডিও করে দিই। আমি বলি না না থাক। বলছে দাও না ভিডিও করে দিই বলে একটা জাস্ট আর কি মানে ভিডিও করছিলাম, কোনো কিছু না, এমনি একটা নর্মাল ভিডিও করছিলাম। তো আমি ওখান থেকে বাড়ি এসেছি। বাড়ি এসে শুনলাম পাশের পাড়ায় একটা কালী পুজো আছে। তো রাস্তা দিয়ে সেই সময় কালী ঠাকুরটা যাচ্ছিলো। সবাই আর কি মানে ঠাকুর নিয়ে যাচ্ছিলো। ঠাকুরটা দেখো অনেকটাই বড়। আর সামনে দেখলে ডাকিনি যোগিনী এরকম দুটো একটা সং করেছে। আর ঠাকুরটা বিশাল বড়। সবাই মিলে নাচছে, ছেলেরা মেয়েরা নেচে নেচে, বাজনাও যাচ্ছে, বাজনা করে নেচে নেচে সব ঠাকুর নিয়ে যাচ্ছে। খুব মজা লাগে, দেখতেও ভালো লাগে আর মজাও লাগে, খুব বেশ ভালোই লাগলো দেখে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আবার নেক্সট।